আমাকে একটার বেশি দেবে না।
নাকি ভেলোরে যেতে হবে?
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, এখন ওই ঘড়িতে 11:30 থেকে 12টার কাছাকাছি বাজে। সকালবেলা ঘুম থেকে উঠেছি দেরি করেই, আজকে রবিবার ওই জন্য। তো ঘুম থেকে উঠে আমার সমস্ত বাসি কাজ সেরে স্নান পুজো সারা হয়ে গেছে। ওদিকে ও সোনা আর সোনার বাবা গেছিলো বাজারে। বাজার বলতে দুটো কাজ আর কি একসাথে করতে গেছিলো, বাজারেও গেছিলো আর ডাক্তারখানায়ও গেছিলো। কী হয়েছে বলো তো, কালকে সকালবেলা সোনা ঘুম থেকে উঠেছে, উঠে বলছে মা আমার না গালের ওই মানে গলা, গাল, কান এক সাইডে ব্যথা করছে। তা আমি দেখলাম যে একটু হালকা ফুলেওছে, তো আমি কম্বিফ্লাম খাইয়ে দিলাম। আমি ভাবলাম হয়তো ঠান্ডার থেকে হয়েছে, আমার যেহেতু ঠান্ডার প্রবলেম আছে ওরও হয়তো বা হয়েছে। তো কালকে কম্বিফ্লাম খাওয়ানোর পরে কমে গেছিলো ব্যথা, ওই বিকেলের দিকে আবার একটু হয়েছিল হালকা, তো আবারও রাত্রে একটা কম্বিফ্লাম খাইয়ে দিয়েছিলাম। তো আজকে সকালবেলা উঠে দেখি সোনার পুরো মানে গালে পুরো এক পাশটা একদম ফুলে কেমন হয়ে গেছে। তো ওর বাবা বললো চল তো বাবা ওষুধের দোকানে যে কেন এরকমটা হচ্ছে দেখিয়ে নিয়ে আসি, যদি টনসিল হয় তাহলে হচ্ছে গিয়ে ওই যে থাকে না কি দেয় মামস না মামস হলে যেটা দেয়, মামস আর টনসিল নাকি আলাদা। আমি জানতাম না, আমি জানতাম টনসিল আর মামস একই রকমের। তো চন্দন বললো না টনসিল আলাদা, মামস আলাদা। যাই হোক, তো ওখানে ওষুধের দোকানে যাওয়ার পরে বললো যে ডাক্তারটা দেখিয়ে নিতে, বাচ্চা মানুষ তো। আর সেই মুহূর্তে ডাক্তারও বসে গেছে। তো ওরা ডাক্তারখানায় গেছে, তারপরে ডাক্তারকে দেখিয়ে ডাক্তার ওষুধ দিয়েছে। এবার আমি বাড়ি আসার পরে জিজ্ঞাসা করছি ডাক্তার কি বলেছে, ওরা কিছুই বলতে পারছে না ডাক্তার কি বলেছে। বাবা ছেলে গেছে ডাক্তার দেখাতে, মানে ডাক্তারকে শুধু জাস্ট বলেছে এরকম আমার, ও আবার সেটাও বলেছে, সোনা বলেছে আমার কোনো ব্যথা নেই শুধু ফুলেছে। ও তো বাড়ির থেকে যাওয়ার সময় কম্বিফ্লাম খেয়ে গেছে, ও কি করে ব্যথাটা থাকবে বলো তো। সকালবেলা চা বিস্কুট খেয়ে গেছে, যখন বেরিয়েছে চা বিস্কুট খেয়েই বেরিয়েছে, আর ওই একটা পেন কিলার মানে ওই কম্বিফ্লাম খেয়েই বেরিয়েছে। এবার গিয়ে বলছে না আমার কোনো ব্যথা নেই শুধু ফুলেছে। এবার ডাক্তার নাকি বলেছে যে থাইরয়েডের টেস্ট করতে, ওর থাইরয়েড থাকতে পারে, তারপর ওজন কমাতে, ওজন বেড়ে গেছে। কিন্তু যার জন্য গেছে, যে এই যে গালের মানে ফোলার জন্য, সেটা নিয়ে কোনো কিছুই ওরাও জিজ্ঞাসা করেনি আর ডাক্তারও সেভাবে খুলে বলেনি। তা আমি চন্দনকে বললাম যে তা তোমরা যখন ডাক্তার দেখাবে তাহলে আমাকে ফোন করতে, আমি চলে যেতাম। ডাক্তারের সঙ্গে ঠিকঠাক কথা বলতে পারো না, ডাক্তার কি বলেছে, কিসের থেকে হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কিছুই জানে না ওরা। তো যাই হোক, আর ওষুধ দিয়েছে কি, একটা অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়েছে, আর হচ্ছে দিয়েছে কি দিয়েছে, প্যারাসিটামল, ব্যাস এই দুটো নাকি, এই দুটো ওষুধ দিয়েছে, আর বলে দিয়েছে জ্বর আসতে পারে। তো এই হয়েছে কাণ্ড কারখানা। তো আসার পথে নিয়ে এসেছিলো, দেখতেই পেলে, খেলাম, পরোটা নিয়ে এসেছিলো, আর হচ্ছে মাংস নিয়ে এসছে। সোনা মাংস খেতে চেয়েছে, মাংস খেতে চেয়েছে বলতে রবিবার আজকে বুঝতেই পারছো, একটু মাংস না হলে হয় না সোনার। তো মাংস নিয়ে এসছে, আলু পেঁয়াজ এগুলো ছিল না, আলু পেঁয়াজ, তারপরে আদা রসুন কাঁচা লঙ্কাও নিয়ে এসছে, কোনো সবজি নিয়ে আসেনি। আমিই না করেছি আনতে, কারণ ও তো বোঝে না কি আনবে না আনবে, তো সেই জন্য কোনো সবজি আনেনি। তো এদিকে নিয়ে এসছে হচ্ছে কাঁচা লঙ্কা, আর আগের কিছু কাঁচা লঙ্কা ছিল ঘরে। আর কাঁচা লঙ্কাগুলো না এইরকমভাবে একটা পেপারের মধ্যে করে বোটাগুলো ছাড়িয়ে রেখে দিলে না ভালো থাকে। আর কাঁচা লঙ্কাগুলো দেখেছো কতগুলো কাঁচা লঙ্কা পচা, কোনো জিনিস দেখে শুনে আনে না, যা ধরিয়ে দেয় মানে দোকান থেকে সেটাই নিয়ে চলে এসছে। মাংসটাও সেই মাংসটাও সে কত মানে দুটো গলা মতো দিয়ে দিয়েছে। আর আমাদের বাড়িতে না গলা কেউ আমরা খাই না, তো গলা দিয়ে দিয়েছে, সেটাও ওরা বলবে না যে এটা দেবেন না বা কিছু, এই কাণ্ড কারখানা ওরা করে জানো তো। তবুও সোনা থাকলে আমার একটু মানে ভরসা পাই সোনাকে, সোনা কারণ সোনা একটু বোঝে, এই ছোটো বাচ্চা হয়েও ওর বাবার থেকে বেশি বোঝে বাজারঘাট সম্বন্ধে। তো ওইদিকে মাংস মাংস ধুয়ে ভাবলাম যে আগে ভাতটা বসিয়ে দিই, ভাত হতে থাক, ততক্ষণে আমি এই যে ওই মাংসের মশলাগুলো করে নিই। আর আমাদের গ্যাস শেষ হয়ে গেছে জানো তো, গ্যাস শেষ হয়েছে কবে বলো তো, পরশু দিন নাকি কবে যেন, যাই হোক গ্যাস শেষ হয়ে গেছে। তো গ্যাসটা বুক করা হয়েছে, এখন আসছে না কেন কে জানে, জানি না। সেই জন্য ওই ইন্ডাকশানে রান্নাটা করতে হচ্ছে। আর ইন্ডাকশানে তো দুই দিকে নেই, এক জায়গায় করতে হবে আমাকে। তো সেই জন্যই আগে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ মানে সময় নষ্ট করলে সময় অনেকটা নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য ওদিকে ভাতটা হতে থাক, কারণ ভাতটা হতে হতে আমার এদিকে মশলাটাও রেডি করা হয়ে যাবে, তাহলে ভাত নামিয়ে একেবারে মাংসটা বসিয়ে দিতে পারবো। আর মাংসের ঝোল আর ভাত করতে বেশিক্ষণ আর লাগবে না। আর ইন্ডাকশানে কি বলো তো, একটা জিনিস খুব ভালো, একটা না অনেকগুলো জিনিসই ইন্ডাকশানে খুব ভালো, মানে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর হচ্ছে গিয়ে তেল খুবই কম লাগে জানো তো। আর চারিদিকে যে গ্যাসে রান্না করলে যে মানে চারিদিকে তেল মশলা ছিটকায়, হ্যাঁ ইন্ডাকশানে না সেরকম চারিদিকে ছিটকায়ও না। তো এখানে না আদা আজকে এনেছে, তো আগের কিছু আদা ছিল, আদাটা কিছুতেই কাটা যাচ্ছিল না, এত পরিমাণে শুকিয়ে শক্ত হয়ে গেছে। আর আমার বটিটাও সেরকম ধার নেই, দেখেই বুঝতে পারছো, কারণ বটিটা না অনেক দিন ধরে ধার দেওয়া হয় না, আর আমি দেইও না। কি বলতো, ওই যে স্কুল যাওয়ার সময় তাড়াহুড়ো করে যখন সবজিটা কাটি না, বটিতে যদি ধার থাকে আমার আঙুল একদম নেমে যাবে, তো সেই জন্য বটিতে ধারও দেই না। তো এদিকে হচ্ছে সব কিছু কাটাকুটি হয়ে গেছে, মশলাটা পেস্ট করে নেবো। এদিকে দেখো ভাতটাও প্রায় হয়ে এসছে, আর একটু ফুটবে ভাতটা, তারপরেই নামিয়ে দেবো ভাতটা। খুব তাড়াতাড়ি ভাত তরকারি সব কিছু হয়ে যায় জানো তো ইন্ডাকশানে, গ্যাসের থেকে অনেক তাড়াতাড়ি হয়, খুব সুবিধা ইন্ডাকশানে রান্না করা। কিন্তু ওই যে ননস্টিকের একটা কড়াই হলে খুব ভালো হয়। আমার যে কড়াইটা আছে সেটা একটু বেশি হিট হলেই না পুড়ে যায় একদম, না হলে সব ঠিক আছে। ভাত কিন্তু ঠিকঠাক, ওই স্টিলের হাঁড়িটায় ভাতও খুব সুন্দর হয়, ঝরঝরে ভাত একদম। তো ভাতটা নামিয়ে নিয়েছি। ভাত নামিয়ে এই যে এখানে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, কারণ এই লাইনটাই হচ্ছে আমার ইন্ডাকশানের লাইন আর মিক্সির লাইন, মানে একটা জ্যাক খুলে আবার আরেকটা জ্যাক লাগাতে হয়, মিক্সারের আর হচ্ছে ইন্ডাকশানের একটাই জ্যাক। তো এখানে টমেটো দিতে আবার ভুলে গেছিলাম ইসের মধ্যে মিক্সিতে, আদা কাঁচা লঙ্কা। আর আজকে রান্নাটা না কাঁচা লঙ্কাতেই করব। কাঁচা লঙ্কাতে কিন্তু দেখতে যদি ভালো না হয়, মানে খেতে কিন্তু খুব সুস্বাদু হয় কাঁচা লঙ্কার তরকারি। আর আমরা বেশিরভাগ কাঁচা লঙ্কা দিয়েই সব রান্না করি শুকনো লঙ্কার থেকে। শুকনো লঙ্কা খাওয়াটাও মানে ক্ষতি, আর আমাদের ভালোও লাগে না শুকনো লঙ্কার তরকারি, কাঁচা লঙ্কা দিয়েই বেশি ভালো লাগে। তো এখানে মিক্সিতে আমার হচ্ছে পেস্ট করা একদম কমপ্লিট হয়ে গেছে। ওই যে বললাম যে জ্যাক, একটা জ্যাককেই, জ্যাক না মানে একটাই কারেন্ট লাইন আর কি, কী যে ভুলভাল বলি মাঝে মধ্যে। যাই হোক একটা লাইন তো সেই জন্য হচ্ছে মিক্সিটা করে নিয়েই তারপরে আমাকে আর কি রান্নাটা শুরু করতে হবে, না হলে আবার রান্না করতে করতে আমাকে মিক্সি চালাতে হবে। আর মিক্সিটা ঢেকে রাখলাম, কারণ হচ্ছে গিয়ে তেল মশলা গেলে না, মানে তেল মশলা না গেলেও না মানে কেমন একটা চিটচিটে হয়ে থাকে রান্না দুদিন তিন দিন করার পরে, তো সেই জন্য ঢেকে রাখি। আর দেখো এদিকে হচ্ছে রিস্ক নিয়ে এই কড়াইতেই রান্নাটা শুরু করলাম। রান্না করি এই কড়াইতে, এর আগেও করেছি রান্না, কিন্তু না ওই যে বুঝে শুনে রান্না করতে হয় খুব সাবধানে। একটু যদি হিটটা বেড়ে যায় তাহলে না পুড়ে যায়, আর যদি ঠিকঠাকভাবে মানে বুঝে শুনে করা যায় তাহলে কিন্তু বেশ সুন্দর রান্নাই হয়। আজকে মাংসটা করতে গিয়ে জানো না কি দারুণ হয়েছে আজকে রান্নাটা, মানে এক ফোঁটাও পোড়েনি। পোড়েনি বলতে শুধু পেঁয়াজটা পুড়ে গেছিলো একটু, আমার দোষেই, মানে আমি পেঁয়াজটা রেখে বসিয়ে রেখে ওই চন্দন ডেকেছিল আমাকে, আমি গেছি, আর আমি না ভুলেই গেছি যে পেঁয়াজটা বসানো রয়েছে। তো এসে দেখি একটুখানি পুড়েছিল, বেশি পোড়েনি। তো দেখো এখানে আলু কিন্তু নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর দেখো এক ফোঁটাও কড়াইয়ের মধ্যে লাগেনি, মানে স্টিলের কড়াইতে মানে অ্যালুমিনিয়ামের কড়াইতে দেখবে যদি তেলটা ভালো করে গরম না হয় না, আর গ্যাসের মধ্যে আর কি, বিশেষ করে গ্যাসে রান্না করলে তাহলে কিন্তু না লেগে যায় কড়ার গায়ে। কিন্তু দেখো তেলটা কিন্তু গরম হওয়ার আগে আমি আলুগুলো দিয়েছিলাম, তো তবুও কিন্তু আলুগুলো একটুও লাগেনি। আর হ্যাঁ, আলু ভাজার সময় না একটু নুন হলুদ দিয়েছিলাম, কারণ আমাদের তো জানোই আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসে চন্দন, তো সেই জন্য নুন হলুদ দিয়ে ভাজলে ওর একটু ভালো লাগে। আমি জানি ও খাবেই। ওই যে বললাম না, দেখো রান্না করতে করতে যে আমার পেঁয়াজটা একটু পুড়ে গেছিলো, ওই দেখো কয়েকটা পেঁয়াজ পুড়ে গেছিলো, তো ফেলতে চাইলাম, সোনা বললো না পেঁয়াজের অনেক দাম, পেঁয়াজ ফেলবে না, ওটাই খাবো। আমার ছেলেটাও বড় হয়ে গেছে, ও বোঝে পেঁয়াজের দাম। আসলে ও যে আজকে বাজারে গেছে না, পেঁয়াজের দাম ও শুনেছে, পেঁয়াজ মনে হয় কত 50 টাকা কিলো মনে হয় পেঁয়াজ, আর রসুন হচ্ছে 400 টাকা কিলো। ভাবা যায় রসুনের দাম কত, 400 টাকা কিলো রসুন। তো এখানে দেখো পেঁয়াজটা ভাজার পরেই আমি হচ্ছে কিন্তু চিকেনগুলো দিয়ে দিয়েছি। চিকেনগুলো দিয়ে তারপর হচ্ছে সুন্দর করে আর কি চিকেনগুলোকে আগে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজ দেওয়ার সময় কিন্তু আমি গোটা গরম মশলা দিয়েছিলাম। গোটা গরম মশলাটা শুধু তেলের উপরে দিইনি, না হলে না একদম ওই এলাচ, না হলে দারচিনি না ওই লবঙ্গ ভীষণভাবে ফাটে, তো সেই জন্য পেঁয়াজ আর দারচিনিটা মানে পেঁয়াজ আর হচ্ছে গরম মশলাটা, গোটা গরম মশলা একসঙ্গে দিয়েছিলাম। তো ওইদিকে দেখো মাংসের কালার একদম পুরো চেঞ্জ হয়ে গেছে ভাজতে ভাজতে। তারপরেই কিন্তু আমি ওই যে মশলাটা যে পেস্ট করে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, তারপরে রসুন, তো এগুলো মশলাটা দিয়ে দিলাম। এখন শুধু কষানোর পালা, নেড়ে নাড়বো চাড়বো আর কষাবো, নাড়বো চাড়বো আর কষাবো। তো তারপরে দেখো বেশ একটু মিশে গেছে মশলার সাথে মাংস। এবার হচ্ছে দিয়ে দিলাম নুন আর হলুদ। আজকে কিন্তু মাংসতে আর কিচ্ছু দেইনি গুঁড়ো মশলা না, আর আমি এমনিতেই মুরগির মাংসে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এসব দিই না, আমার ভালো লাগে না খেতে। অনেকে দেয়, কিন্তু আমার আবার জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিলে সোনাও একদম খেতে পারে না, ধনের গুঁড়ো তো একদমই সোনা সহ্য করতে পারে না। আর আমাদের কোনো রান্নাতেই ধনের গুঁড়ো দিই না, ধনের গুঁড়ো আমরা একদমই খেতে পারি না। তো এখানে হচ্ছে মাংসের মধ্যে নুন হলুদ দিয়ে তারপরে এই যে এটাকে এখন কষাবো, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কষাবো। দেখো নাড়তে চাড়তে নাড়তে চাড়তে কষানো কিন্তু হয়ে গেছে, আর কতটা পরিমাণে জল ছেড়ে দিয়েছে। এদিকে কিন্তু মাংস খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে জানো তো। আর আমাকে পাগল করে দিচ্ছে দুইজন, একটু কষা মাংস দাও না, কষা মাংস দাও না, মানে এই জলটা শুকাতেও দেবে না আর। তো মাংস যেহেতু সেদ্ধ হয়ে গেছে সেই জন্য দিয়ে দিলাম। আর আলুটা তোমাদের দেখালাম, মাংসের আলু কতগুলো আলু ভেজেছিলাম, এই 6 পিস আলু আর কি বেঁচে রয়েছে। আর চন্দন বললো যে আমাকে ভাত দিয়ে দাও, ও কিন্তু কষা মাংস দিয়ে ভাত খাওয়াও শুরু করে দিয়েছে। তো বললো আর 2 পিস মাংস দাও, আমি আর একটু ভাত আর কি নেবো। তো ওই যে ওকে মাংস আবার তুলে দিচ্ছি, মাংস এখন ঝোল দিয়ে দেবো। মাংসটা দেখে তোমাদের হয়তো ভালো না লাগতে পারে, মানে দেখে মনে হচ্ছে কেমন সাদা সাদা, ভালো লাগছে না, কিন্তু আজকে মাংসটা এত টেস্ট হয়েছে খেতে, কি বলবো, দারুণ হয়েছে, মানে সব কিছু পারফেক্ট একদম। কাঁচা লঙ্কা দিয়ে করেছি, খুবই সুন্দর হয়েছে। তো এই যে দেখো মাংস আমার একদম রেডি, গরম মশলা দিয়ে দিয়েছি। তো এখন শুধু নামালেই হয়ে যাবে। যদিও গোটা গরম মশলা দিয়েছি, মানে গরম মশলার গুঁড়ো না দিলেও চলতো, কিন্তু একটু দিলে স্মেলটা বেশ ভালো লাগে আমার।
তো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি সম্পূর্ণ। তারপরে এই যে চলে এসেছি খাবার টেবিলে, ভাত বেড়ে নিচ্ছি। আর চন্দন যেহেতু খেয়ে নিয়েছে তাই সোনা আর আমি এখন খাবো। সোনা বলেছিল যে কষা মাংস দিয়ে ভাত খাবো, তো আমি বললাম না তুই শুধু মাংসটা খা, ভাত আমি আর তুই একসঙ্গে খাবো। কি বলতো, এই রবিবার দুপুরবেলা না, রবিবার দুপুর বলে না, আমরা তো বেশিরভাগ সময় দেখো আমরা তিনজন একসাথেই ভাত খাই, তো একা একা খেতে না একদমই আমার ভালো লাগে না। তো সেই জন্য সোনাকে তখন আর আমি খেতে দিইনি ভাত। আমি বললাম না আর একটু দাঁড়া 5 মিনিট, মাংসের ঝোলটা হয়ে যাক, একসঙ্গে দুজনে খাবো। বাবা তো খাবে না, বাবা তো খেয়ে নিয়েছে। তো তারপরে ওকে থামিয়ে তুমিয়ে তারপরে এই যে দুজনে মিলে এখন খাচ্ছি। আর জানো তো আমাদের মাংসের ঝোল হলে আর কিছু লাগে না, কারণ মাংস হলে যদি অন্য কোনো পদ করা হয় সেই পদটা কিন্তু থেকেই যায়, আর খাওয়া হয় না। আর ফ্রিজে যদি বাসি তরকারি থাকে না, আমার ফ্রিজের তরকারি একদম খেতে ভালো লাগে না, তো সেই জন্য মাংস হলে আমি আর কোনো পদ রান্না করি না। মানে কি বলতো, এই 1 থেকে 2 পদ হলেই আমাদের খাওয়া হয়ে যায়, বেশি কিছু লাগে না। আর আরেকজন তো খেয়ে দিয়ে ওইদিকে বসে রয়েছে, টিভি দেখছে। আর এই যে সোনাকে বললাম না ওষুধ দিয়েছে, তো এই যে সোনার ওষুধগুলো এখন বের করে তাকে দিতে হবে। আর সোনা ওষুধ খেতে এত ভালোবাসে, ও ছোটোবেলার থেকেই জানো তো ওষুধ খেতে ভালোবাসে, লুকিয়ে লুকিয়ে ওষুধ খেয়ে নেয়। তো যাই হোক চলো সোনাকে এখন ওষুধটা খাইয়ে দিয়ে ওকে নিয়ে একটু শোয়াবো। সত্যি কথা বলতে কি জানো তো, এই যে বাচ্চা কাচ্চার শরীর খারাপ হলে না মা বাবার মনের মধ্যে যে কী অশান্তি কাজ করে সেইগুলো বাচ্চা কাচ্চারা বুঝবে না। ও যেদিন বড় হবে, বাবা হবে, সেদিন ও বুঝবে। মানে কেন কথাটা বললাম, কারণ আমার সামনে দেখবে এখন কি করে ও। মানে শরীর ভালো না তাও নৃত্য করা কমে না। চল শুবি এবার।
যে লিঙ্কে ঢুকে তোমার।